গ্রামের যে সৌন্দর্য, এটা আসলে ওরকম করে ব্যাখ্যা করা যায় না। গ্রামের যে প্রাকৃতিক একটা সৌন্দর্য, যে মনোমুগ্ধকর পরিবেশ। এই দেখেন পান গাছ, এটাকে বলে গ্রামের ভাষায় বর। এটার ভিতরে কিন্তু প্রচুর পান। পান গাছগুলা কিরকম হয়ে থাকে দেখেন। এই দেখেন পান গাছ, সুন্দর পান গাছ। গ্রামের পরিবেশ যে কত সুন্দর আসলে ব্যাখ্যা করার মতো না। কত সুন্দর গ্রামের নিরিবিলি সবুজ শ্যামল, কত সুন্দর আমাদের দেশ। আহ, কি মনোরম পরিবেশ। আসলে শহরে যারা থাকি আমরা, এই গ্রামের এইগুলা কিন্তু অনেক মিস করি। এই যে দেখেন ছোট্ট একটা খাল, পার হব। ধান ক্ষেত আছে, গ্রামের মানুষ আসতেছে। সন্ধ্যা হয়ে গেছে এদিকে। এখানে সন্ধ্যার যে পরিবেশটা কত সুন্দর। ধান ক্ষেত, মাঝখান দিয়ে মেঠো পথ হাঁটার জন্য। কিছু কিছু জায়গায় কিন্তু এরকম বাগান, গাছের কলা বাগান আছে। এখানে বিভিন্ন ফসলাদির চাষ করা হয়। এই যে সামনে দেখতে পাচ্ছি, এই যে এগুলো ধর পুঁই শাক দিছে, লাউ দিছে, কলা গাছ আছে অনেক। এই গ্রামের এই যে পরিবেশটা, এটা কত সুন্দর। আপনার এইখানে যতই গরম লাগে, এইখানে যদি আসেন আপনি এইসব জায়গায়, আপনি গরম জিনিসটা অনুভবই করবেন না, এত সুন্দর। এই যে গ্রাম, এই গ্রামের যেটা মায়া, যারা আসলে শহরে থাকেন, গ্রামে যাদের বাড়ি, তারা যখন এই গ্রামে আসেন তখন এইটা অনুভূতিটা বুঝতে পারেন যে আসলে গ্রাম কতটা সৌন্দর্য। গ্রামের আবহাওয়া, গ্রামের পরিবেশ, শ্যামল ছায়া কত সুন্দর, সবুজ ফসলি মাঠ, আহ কি সুন্দর পরিবেশ। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগে, চারপাশটা দেখার মতো। আসলে এটা আসলে বলে আসলে এই জিনিসগুলো প্রকাশ করা সম্ভব না, কত সুন্দর, ও অসাধারণ। যতটুকু পারি দেখানোর চেষ্টা করি। এই যে ফসলি মাঠ, এই যে ধান চাষ করা হয়েছে, এই যে কলা বাগান, কলা হয়েছে, এই যে পুঁই শাক গাছ, পুঁই শাক আছে। তারপরে কিন্তু এখানে কদু গাছও, লাউ গাছ যেটাকে বলে গ্রামের ভাষায় কদু বলি আমরা, কিন্তু এটা লাউ গাছ। এই লাউ গাছ কিন্তু এই জায়গায় গ্রামে ছাড়া থাকেন তারা কিন্তু বাড়ির পাশাপাশি এইগুলা চাষ করে থাকেন। তাদের আসলে এই ফসলাদিগুলো কিনতে হয় না, এগুলা কিন্তু তারা বাড়ির আশেপাশে যে জায়গা থাকে এখানে লাগিয়ে তারা আসলে 12 মাস খেয়ে থাকেন। তাজা যে সবজিটা তারা এই যে কেমিক্যাল মুক্ত, বিভিন্ন ফরমালিন থাকে বিভিন্ন শাকসবজিতে, এই জিনিসটা কিন্তু এইগুলোর ভিতরে নাই, একদম ন্যাচারাল। সন্ধ্যা হয়ে গেছে, এই কারণে আবহাওয়াটা অনেক ভালো লাগছে। কি সুন্দর আবহাওয়া, অসাধারণ একদম। উফ, জাস্ট এত সুন্দর লাগে আমার কাছে গ্রাম খুবই ভালো লাগে। শহরের যেই ইট পাথরের যেই দেয়ালের ভিতরে থাকি, যখন ওইটা থেকে বের হয়ে যখন এই গ্রামে আসি, তখন আসলে এই গ্রামের এই মুগ্ধতায় আসলে মন ভরে যায়। এত সুন্দর, কি বলবো, এত সুন্দর পরিবেশ। এই যে কলা গাছের মাঝখান দিয়ে একটু সূর্যটা দেখা যাচ্ছে, কি সুন্দর। কিছু কিছু জায়গায় কিন্তু কাশফুলও হয়ে আছে। দেখেন কত সুন্দর সূর্যটা দেখা যাচ্ছে এখান থেকে। সূর্যটা ডুবে ডুবে যাবে এরকম একটা মুহূর্ত। খেজুর গাছ, বিভিন্ন প্রজাতির গাছ কিন্তু আমাদের বিভিন্ন ঔষধি গাছ কিন্তু এখানে, এই জিনিসগুলো কিন্তু খুব ঔষধি গাছ। যারা চিনেন গ্রামের অনেকেই এগুলা নিয়ে সেবন করেন। গ্রামের যে সাদাসিধা মানুষগুলো, এদের আসলে ওরকম কোনো চাওয়া পাওয়া নাই, বিশাল কিছু চাওয়া পাওয়া নাই। আমাদের মতো শহরে যারা থাকি বহুত কিছু করতে হবে এরকম একটা টেন্ডেন্সি থাকে, এদের ভিতরে কিন্তু এইগুলো নাই। এই যে সাদামাটা জীবন, ফসলি জমি চাষ করে, ফসল দিয়ে যা যেভাবে পারে ওইভাবে চলে, ওরকম কিন্তু চাওয়া পাওয়া নাই। কি সুন্দর দেখেন। এই যে এইটা হলো জিয়া সিম গাছ, মাত্র বড় হচ্ছে, হয়তো বারো মাসখানিকের মতো, এক মাসের মতো হয়তো বা সময় লাগবে। তারপরে লাউ গাছও আছে। কি সুন্দর, অপরূপ সৌন্দর্য এটা, কি সুন্দর, সম্ভব সুন্দর।
গ্রামে এসে আমার মনটা ভরে গেছে দেখে। গ্রামের এই সৌন্দর্যগুলো অনেক মিস করি। যখন শহরে থাকবো আসলে এই জিনিসগুলোকে আমি অনেক মিস করব।